অজানা নদী বাঁদিকে।
হ্যাঁ বাজে। নমস্কার সকলকে জানাই সুসন্ধ্যা। আমি শুভজিৎ, আর ইচ্ছেডানা চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের ফ্রেন্ডস?
আমরা হাতে রয়েছে ওটা। ওটা তো এবারে কিছুই করা হলো না, ওটা তো সেল ফেলে আউট দেখিয়ে দিতে হবে তো। হ্যাঁ, তো এক্সট্রা বেড়ে রয়েছে তো।
সময় বুঝে করে না। আজকে কালকে বলছি যে কালকে করবো।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমি ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে সরাসরি।
সো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছেন, যারা যারা নতুন আমার চ্যানেলে জয়েনিং করলেন তাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমি শুভজিৎ, ইচ্ছেডানা চ্যানেলের পক্ষ থেকে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, ভিডিওগুলো দেখুন, যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং কমেন্ট করে অবশ্যই জানান ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনাদের ভালো লাগছে কিনা। যদি না লেগে থাকে সেটাও জানান, ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, এতে আমার কাজ করার ইচ্ছা আরও বেড়ে যাবে। প্লিজ যারা যারা নতুন একবার অন্তত আমার পেজে গিয়ে একবার দেখুন ভিডিওগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, কারোর কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞেস করুন। আমি এতদিন একজনের ভয়েসে ভিডিও বানাতাম, বেসিক্যালি কমেডি ভিডিওগুলো, কিন্তু লাস্ট কিছুদিন ধরে আমি নিজেই ভিডিও এডিট করছি এবং কন্টেন্ট বানাচ্ছি, আমার নিজস্ব কন্টেন্ট। অবশ্যই একবার পেজে ঢুকুন, ঢুকে দেখুন কেমন লাগলো কমেন্ট করে জানান ফ্রেন্ডস। এবং যারা যারা দেখছেন প্লিজ লাইকটাকে শেয়ার করে দিন আর লাইক করে দিন। রাস্তায় ঘুরছি, ঘুরে ঘুরে লাইভ করছি আপনাদের সাথে। ভয়েসটা কেমন আসছে একটু কমেন্ট করে জানান। তাবাসসুম ফাতিমা লাইভ, আমার লাইভে কেউ আসে না কেন ফ্রেন্ডস? কেউ আসে না কেন? তুমি লাইভটাকে কন্টিনিউ করো, সবসময় করো, আশা করি তোমার লাইভেও সবাই আসবে। তুমি কোথা থেকে দেখছো friends? Tabassum Sab junior, hi bro, hello friends, hi hi.
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। একটা নতুন ভিডিও আমার পেজে চলে এসছে, হিসাব বরাবর। ভিডিওটা দেখো, দেখে আমাকে জানাও কেমন লাগছে তোমাদের ভিডিওটা। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও ফ্রেন্ডস। স্যাফ কি করো? আমি এখন অফিসে এখানেই আছি, সো ভাবলাম লাইভ করি, তোমাদের সাথে কথা বলি। আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে দেখছো। আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা বাংলাদেশ। আমি জানি আমার অনেক বন্ধু বাংলাদেশ থেকে আছে, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। হোয়াটসঅ্যাপে আসো, তাই তো, তাই লিখেছো তো? স্যাফ জুনিয়র ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপে কেন, এখানেই তো বেশ ভালো আছে। আবার হোয়াটসঅ্যাপ।
4, 5, তাহলে 8, 8 রকম আর সব এক এক রকম।
স্যার তুমি তোমার কন্টেন্ট কি বানাও, তুমি তোমার ভিডিও কিসের উপর বেস করে বানাও, কমেন্ট করে জানাও। সব বন্ধুরাই জানতে পারবে। এই মেয়ের তুমি কন্টেন্ট বানাও না, আচ্ছা, কিন্তু কন্টেন্ট আমি সাজেস্ট করবো বানাও, যদি তোমার অবশ্যই ভালো লেগে থাকে, কারণ এটা তো ভালো লাগার বিষয়। Thank you friends, তোমার সাথে কথা বলে ভালো লাগলো।
আর কে কে আছো লাইভে? না, টিকটক আছে তো। হ্যাঁ, টিকটক তো আমাদের ভারতবর্ষে ব্যান, আমরা টিকটক ইউজ করতে পারি না, আমাদের সরকার থেকে না করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। সো যারা বাংলাদেশে তারা টিকটক ইউজ করতে পারে, এবং টিকটক একসময় এখানে খুব চলেছিল, খুব ফেমাস হয়ে গিয়েছিল। তোমার পুরো নামটা কি sir? Taj Islam. Hello, what's your name and address? Hello Taj, how are you? My name is Shubhajit Roy and I'm from India, West Bengal, Kolkata. Ruby Akhtar said hi. Hello Ruby, how are you? Where are you from? Shimanto Al Saif, সুন্দর নাম। রবি আক্তার কেমন আছেন ভাইয়া? রবি, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? রবি, আমার বাড়ি কলকাতায়, তোমার বাড়ি কোথায়? Taj Islam, say again please. Taj, আমি কি আবার বলবো? একবার প্লিজ মনে করিয়ে দাও আমায়, কিসের কথা বলছো? Taj Islam, hello, what's your name and address? আচ্ছা, hello Taj, I am Shubhajit Roy, I am from Kolkata.
আমার বাড়ি চট্টগ্রাম শহরে। আহা, অত্যন্ত প্রিয় একটি জায়গা, মাস্টারদা সূর্য সেনের জায়গা, চিটাগাং, পাহাড়ময় দেশ, পাহাড়ে ঘেরা চট্টগ্রাম। পৃথিবী সুন্দর করে সাজিয়ে দিয়েছে চট্টগ্রামকে। Taj Islam, hello Shubho, thank you. Fun, this is my nickname Taj. Taj, where are you from? Thank you, thank you Ruby, thank you so much. কবে কলকাতা গেছো? আমি কলকাতারই জন্ম আমার, আমি কলকাতারই বাসিন্দা। মন্দিরা মণ্ডল, চলে এলাম তোমার পরিবারে। Thank you Mandira, thank you so much friends. Taj Islam from London, wow, খুব সুন্দর একটি শহর। এখনো যাওয়ার অভিজ্ঞতা হয়নি, বাট অবশ্যই যাব কোনো না কোনো দিন। আপনি আমার আইডিতে ঢুকে অবশ্যই রুবি যাব, ডেফিনেটলি যাব। Saddam Hossain, hello Asansol, hello Asansol, thank you safe, like done, thank you. আমার বাড়ির সবাই ভালো আছে রুবি। সাদ্দাম হোসেন आपको टाइम कर दिया, definitely, thank you, thank you Saddam. অবশ্যই সবাইকে বন্ধু করে দেবো রুবি। সবাই একবার রুবির পেজটা একবার দেখে নাও, রুবিকে ভালোবাসা দিয়ে এসো গিয়ে। Taj if come to Kolkata, থাকার জায়গা দিবে? Definitely, definitely friends, definitely, why not, when we will come. আমি তোমাকে লাইক কমেন্ট করে আসবো, আমাকে একটু সাপোর্ট করো। ডেফিনেটলি ফ্রেন্ডস, ডেফিনেটলি সবাই মন্দিরাকে একটু সাপোর্ট করো। মন্দিরা তুমি কিসের ভিডিও বানাও, কি ভিডিও বানাও একটু জানিও, বেগ দিও। রুবি আক্তার, আপনার কথা শুনে ভালো লাগলো। Thank you Ruby, thank you so much.
তাজ, তুমি লন্ডনে কি করো? I will come to Kolkata end of December. Definitely, Taj. Please come, and when we will come, please inform me. You can send message in YouTube. I will definitely respond to you, and I will definitely connect with you. I'm a school teacher. Oh wow, very nice. So ultimately you are teacher. Which subject you? তুমি কি করো? মন্দিরা, আমি বেসিক্যালি ইউটিউবে কন্টেন্ট বানাই। এটা আমার, এটা নেশা, এটা আমার ইচ্ছে, এটা আমার একটা শান্তির জায়গা। এবং তাছাড়া আমি একটি সংস্থার সাথে যুক্ত আছি, প্রাইভেট সংস্থা। সো সেখানে তাজ ইসলাম, ম্যাথ শুনলেই ভয় লাগে, বাট আমি কমার্সের student. No, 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 I am not student. I am complete my college 2013. Can I look student? Can I look like student? Very easy subjects. Definitely, definitely very. অভ্যেস থাকলে, অভ্যেস রাখলে সবকিছু সহজ হয়। Why not? সত্যি। ওমর ব্লগস, কেমন আছেন, কি খবর? হাই ওমর ব্লগস, কেমন আছো ফ্রেন্ডস? আমি ভালো আছি। মন্দিরা, তুমি কি করো? Definitely, Taj, when you will be come, please connect with me. How many brothers and sisters? We are two brothers. I'm elder and I am elder.
And you? Are you like Muslim people? First of all, I am not judge any person with her and him religions. I am not like religion. I am sorry to say. First of all, we are all human. আমার মনে হয় ধর্ম আমরাই তৈরি করেছি। আমরা আমাদের প্রত্যেককেই প্রত্যেকের ঈশ্বরের কাছে বাধিত। আমরা মনে করি আল্লাহ যদি না চাইতো, আমি না, আমরা নয়, সরি, আমি বলতে চাইছি, আমি মনে করি আল্লাহ যদি না চাইতেন পৃথিবীতে ভগবানের অস্তিত্ব থাকতো না, এবং যদি ভগবানও যদি না চাইতেন পৃথিবীতে আল্লাহর অস্তিত্ব থাকতো না। তো এই কনফ্লিক্টে যেতে চাইছি না। এই প্রশ্নটা করা যায়, কিন্তু এর প্রশ্নের উত্তর নেই। সো ফ্রেন্ডস, এটা থাক। If I am saying any wrong, please don't mind. Good boy. <laughs> Taj, it's if you don't mind, I just say one thing. Are you male or female? Because this Taj is, I think, female. I don't know. Please reply. I just say one thing. If you like Hindu people, your English is good. Thoda thoda.
250 টাকা বললি একটা বড়
I am man definitely. Okay.
নিয়েছি, দাম বেশি, দাম বেশি।
If you have any opportunity for me in London, please know me.
আর যেখানে 250 টাকা একটা নিয়ে
I will come definitely.
তাই Phone করি, তুই বাপিকে ফোন, বাপি আছে না নাম্বার?
Seriously.
ওকে ডিসিশন নে না, ওরা বলে দেবে তো, বড়টা নিয়ে বড় নেবো, ঠিক আছে,
Do you have any girl?
বড় নেবো। আমি এই দাম কম বলে আমি বলেছি।
No, but I guess it.
হ্যাঁ।
So that's why I ask you. Please don't mind. Taj Mahal, Mr. Deepak. Hi, hi Deep. Hi, how are you? Hi Deep. আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা? My best friend name is Gaura De. Very good. Gaura name is Lord Krishna's another name. I am Deep. Hi Deep. And not a best friend, and my friend name is my nearest friend name is Saif.
বাবা, কি ক্যান্সার, কি ক্যান্সার না কিনে দে।
Yeah, Taj. I'm married. I have a daughter, 5-year-old, and sweet wife. And you? If you
মা, বাবা, বাবা, গান যেটা বলবো আন্টির কাছে খেয়ে চা খাবি।
Deep, my name is Shubhajit Roy, and for your kind information, I am live from Kolkata. And you? How old are you? I am my one son. He is a doctor. Okay. So you are more senior person. লাইভে আছি।
বেরোবো তো, লাইভে বসে আছে।
সো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই, আবার আগামীকাল এসে আপনাদের সাথে দেখা করবো। আর this is my sweet daughter. সবাইকে হাই করে দাও। I am from London and Sylhet and Bangladesh. Very good, sir. Nice to meet you. And definitely when you will be come in Kolkata, please inform me. I will definitely connect with you. Thank you so much. Good night.